السلام عليكم ورحمه الله نحمد على رسوله الكريم اما بعد. بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم العالون إن كنتم مؤمنين. صدق الله العلي العظيم. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. আজ দলীয় কর্তৃক আয়োজিত আজকে বরিশালের ইতিহাসে সর্ববত্তম এই জনসভা সম্মানিত সভাপতি প্রধান অতিথি নেতৃবৃন্দ সকল ইস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাই আহমদ আজকে সমাবেশ প্রমাণ করেছে আগামী সংসদ ইসলামের সংসদ আজকে সমাবেশ প্রমাণ করেছে বিগত দিনের যত বন্দোবস্ত ছিল সব মানুষ ভুলে গিয়ে নতুন এক সমাজের অপেক্ষায় আছে সেই সমাজ ইসলামের সমাজ কোরানো ও বিধান কোরআন সুন্দর আইন বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে কোরআন সুন্দর আইন প্রতিষ্ঠিত হলে সাম্যতা রক্ষা হবে মানুষের মধ্যে বৈষম্য থাকবে না বাংলাদেশের একজন মানুষ ও থাকবে না বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকবে না আবার বাংলাদেশের কোনো মানুষ গৃহহীন থাকবে না যদি ইসলামের হুকুমাত হয় বাংলাদেশের একজন মানুষ ও চিকিৎসাধীন মারা যাবেন ইনশাআল্লাহ যদি ইসলামের হুকুমাত হয় তাহলে বাংলাদেশের মানুষগুলি সচুত হয়ে হাসতে পারবে এই ভূখণ্ডের দিকে কেউ আঙ্গুল তুলে তাকাতে পারবে না যদি ইসলামের হুকুমাত হয় বাংলাদেশের একটা টাকা বিদেশে বাজার হবে না ইসলামের হুকুমাত হয় কোন সালেম বাংলাদেশে চুলন করতে পারবে না ইসলাম হুকুমাত হয় বাংলাদেশের খেতে খাওয়া মানুষগুলি যারা শ্রমিক তাঁতি জেলে কামার ঋষি মজদুর শ্রমিক প্রত্যেকটা শ্রমিককে ন্যায্য অধিকার প্রধান করা হবে আমার মা বোনের ইসা ধাতুকে রক্ষা করা হবে বাংলাদেশে অন্যায় করে বিচার হবে না সমাজকে বিচার হবে তুই স্বাধীনভাবে বিচার করবে বাংলাদেশে কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না কার হবে না রিকা দিন কেউ ভাষ খানার আর কেউ রিষ হবে না কার সরকারে হাজার রকমের খাদ্য থাকবে আর কেউ না খেয়ে ঢুকে দুখে মারা যাবে এক দুটা ঠাট্কের জন্য ওই টাঁক তুলে কাঁপ টুকরো সে লড়াই করবে এই শেষ সময় ইসলাম হুকমান হয় আজকে ক্ষুদার কারণে তার বাচ্চাদেরকে মা এবং পায়া বিক্রি করবে না ইসলাম হুকমান হয় তার ক্ষুদার কারণে সমস্ত বংশের সমস্ত পরিবারের লোকগুলি একত্রিত হয়ে আর কোনদিন আত্মহত্যা করবে না ইসলাম হুকমান হয় এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা তাদের স্বাধীনভাবে ধর্ম পালন করবে দাদা দেওয়ার কেউ থাকবে না ইসলাম হুকুমত হয় প্রত্যেকটা খ্রিস্টান তাদের ব্যবসা প্রতিষ্ঠান গুলি নির্বিধি ব্যবসা করবে সেখানে গিয়ে কেউ চাঁদা তোলার চাঁদা তোলার সাহস কেউ দেখাতে পারবে না ইসলাম হুকুমত হয় তার কাউ সুন্দরী মেয়েদের প্রতি কেউ রুলক কিছু দেখাতে পারবে না ইসলাম হুকুমত হয় তাহলে কেউ চাকরি পাবে আর কেউ চাকরি পাবে না এই বৈষম্যার থাকবে না সবাই সমান হয়ে যাবে সমান হয়ে যাবে ইসলাম হুকুমত হয় কে আওয়ামী লীগ কে বিএনপি কে জাতীয় পার্টি কে শাসক কে ভাষক দেখার কোন বিষয় নয় যারা অন্যায় করবে না তারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় নির্বিন্ন হাঁটতে পারবে বহু করে হাঁটতে পারবে আর যারা দোষী আমার দলের হলেও তাকে জেল খেয়ে ঢুকি করতে হবে

দরিদ্র সীমার উপরে চলে গেছে আমার বাংলাদেশে একজন মানুষ ক্ষুধার্থ নাই বস্ত্রহীন নাই চিকিৎসাহীনকে ঠুকিত করবে না বাংলাদেশের গরিব সন্তান যারা মেধাবী উচ্চ শিক্ষার জন্য তাদের আর চিন্তা করতে হবে না সরকারের খরচে সর্বোচ্চ শিক্ষার ব্যবস্থা সরকার করবে নিঃসন্দ আমরা কি দেখতে চাই আমরা সমাজ দেখতে চাই যে সমাজের মধ্যে থাকবে সম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে বাংলাদেশের বিচার ব্যবস্থা নেই আপনারা দেখেছেন আমাদের হয় এবং সাজা হয় তাকে হাজির হয়ে তারপরে চাবি মঞ্জুর করাতে হয় কিন্তু আমরা কি দেখেছি বিদেশে থাকা অবস্থায় কোর্ট তাকে চাবি দিয়ে দিয়েছে এরকম আইন বাংলাদেশের আসে বলে আমার জানা নাই তার বিচার বলতে আমাদের বাংলাদেশে কিছুই নেই আজকে এই সমাবেশ দেখে একমাত্র সালেম রাই এবং চাঁদাবাজ রাই তারা বেজার হতে পারে তারা মা খারাপ হতে পারে কিন্তু যারা বাংলাদেশ উন্নয়ন চায় উন্নতি চায় তাদের আজকে খুশিলার আর শেষ সীমা তারা খুশির বাকবাস হয়ে আছে আসুন আমরা ইসলামে দল করি ইসলামে সংগঠন করি মিথ্যা বলবো না ধোকাবাজি করব না আমাদেরCeltic আখলাককে মজবুত করতে হবে নবি আলী সাল্লাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ বলেছেন ইননা কালালা কুলকিন আউজিন আচ্ছা মিশমানের সঙ্গ ভঙ্গ করি আমরা মিথ্যা আশ্রয় নেই ধোকাবাজি করি এটা ইসলামী সংকল্পের কোনো সদস্য কর্তৃক হতে পারে না যা বলবে স্পষ্ট বলবো যা কিছু করবে স্পষ্ট বলবো কোন অবস্থা মিথ্যা বলবো না যদি আমরা মিথ্যা বলি তাহলে আমাদের করে মানুষ আস্থা হারিয়ে ফেলবে আমাদের কথা মানুষ বিশ্বাস করবে না আসুন আগামী নির্বাচনে ঐক্যবদ্ধ হবে নির্বাচন করবে ইনশাআল্লাহ আমি আগে বলে দিয়েছিলাম যদি আমরা মুনাফিকি না করি আমাদের কলিজা আমাদের কলা যদি ঠিক থাকে আগামী বিস্তার হুকুমাত হবে ইনশাআল্লাহ লিখে রাখতে পারেন আগামী সংসদ হবে ইসলামের সংসদ আগামী সংসদ ভাবে করানো সূন্য সংসদ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এক সাথে এক ও হয়ে ইসলাম হুকুমত কায়েম করার জন্য আল্লাহ কাকা আমাকে চেষ্টা করার দান করুন আমাদের সবাইকে কবর করে নেন আমার ইসলাম